তোমাদের রেজাল্ট ঘোষণা হয়ে গেছে, আশা করি প্রত্যেকেই খবর পেয়ে গেছো যে 2 মে তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। এরপরে তোমরা নতুন ক্লাসে উঠবে, অনেকেই সায়েন্স নেবে আবার অনেকেই নেবে না। তো যারা আশা করি সায়েন্স নেবে তারা অলরেডি ডিসিশান নিয়েই নিয়েছো নিজেদের পড়াশোনা কীভাবে করেছো তার ভিত্তিতে। এরপর আগামী দিনে সায়েন্স নিয়ে পড়বে। আর যারা আমাদের সাথে এতদিন ধরে জুড়ে রয়েছো তাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই, এতদিন যেভাবে গাইড করছি সম্পূর্ণ সেইভাবে গাইড করব। পরীক্ষা কীভাবে প্রস্তুতি নিতে হবে সেই সমস্ত গাইডগুলোও আমরা করতে থাকব। এবং তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার যে এমসিকিউর উপরে জোর দেওয়া হয়েছে তার জন্য স্পেশালি আমাদের এই যে একটা থিওরিটিক্যাল পার্ট, তার সাপেক্ষে এই জায়গাটা বোঝার জন্য যে সমস্ত অঙ্ক জানার দরকার সেগুলো আমরা করাচ্ছি। এর পাশাপাশি যখন তোমাদের পরীক্ষা আসবে বা এটা শেষ হয়ে যাওয়ার পরে নিয়ে আসবো শুধুমাত্র এমসিকিউ, অর্থাৎ ইম্পর্ট্যান্ট এমসিকিউ, তাই তোমরা সাথে থাকবে এবং সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরপরে এটা চেষ্টা করব সমস্ত ক্লাসটাকে লাইভ করাবো যখন আমরা প্র্যাকটিস করব শুধুমাত্র এমসিকিউগুলো, ঠিক আছে? ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো, যেগুলো শুধু তোমাদের বোর্ড এক্সাম নয়, কোনো কম্পিটিটিভ এক্সাম যখন দিতে যাবে সেক্ষেত্রেও তোমাদের ওই কনসেপ্টটা কাজে লাগবে। এখন আমরা একবারে ত্রিকোণমিতির প্রথম ফেজে যেটুকু পড়বো অংশকোণ পর্যন্ত, তার একবারে শেষ চ্যাপ্টার অংশকোণ নাম দিলেও এটা আদতে এর আগে যে তোমরা ক্লাসটা করেছো সেই গুণিতক কোণ যে দেখোনি অবশ্যই প্রিভিয়াস ক্লাসটা দেখে নিও। সেই অংশকোণের চ্যাপ্টারটা এখানে পড়ার আগে ওই গুণিতক কোণের বিষয়বস্তুটা আমাদের কিন্তু অনেকটাই সিমিলারিটি রয়েছে। কত পার্সেন্ট? 99%। বাকি তোমার ভাবনা চিন্তা বা আমার অঙ্ক করার ক্ষেত্রে যে ভাবনা চিন্তা তার মধ্যে খুব একটা ডিফারেন্স তুমি লক্ষ্য করতে পারবে না। অংশ কোণ মানে হচ্ছে তোমরা গুণিতক কোণ বলছিলাম আর আজকে বলছি অংশকোণ, মানে গুণিতক কোণ মানে গুণ করার পরে যে কোণ পাওয়া যাচ্ছে সেটাকে গুণিতক কোণ, আর অংশকোণ হচ্ছে কতকগুলো কোণকে যখন ছোট ছোট অংশে ভেঙে দিচ্ছি সেই কোণটাকে বলা হচ্ছে অংশকোণ। যেমন তোমরা জানো যে π/2 90 degree, এটাকে যদি আবার টুকরা করি মানে π/2, এটা আমাদের π/2, এটাকে যদি ধরো আবার ভেঙে দিই তাহলে এটা কত হচ্ছে π/4 হচ্ছে। এটাকে যদি আবার ভাঙি π/8 হচ্ছে, আবার ভাঙলে π/16 হচ্ছে। তাহলে পাই হঠাৎ করে হয়তো তোমাকে বললো সাইন π/16 এর মান কী হবে, তুমি কিন্তু এই যে এই কোণটা যখন তোমাকে বার করতে বলবে সাইন π/16, এই কোণটা বার করতে গেলে তোমার অংশকোণের ধারণাটা দরকার। অংশকোণের হেল্প নিয়ে তোমরা কিন্তু ইজিলি এই কোণটা পেয়ে যাবে। তাহলে তোমাদের এখানের বিষয়বস্তুটা জানার আগে আমরা আরেকবার রিকল করে নেব গুণিতক কোণে যে সমস্ত ফর্মুলাগুলো পড়েছিলাম সেই সমস্ত বিষয়গুলো। এরপরে আমরা শুরু করব অংশকোণের ফর্মুলাগুলো এবার দেখে নেব গুণিতক কোণের সাহায্যে। গুণিতক কোণে দেখবে তোমরা পড়েছিলে, খুব মনে পড়বে হয়তো তোমাদের কি পড়েছিলে বলো তো, সাইন 2 থিটার ফর্মুলা পড়েছিলে, বা আমরা সেখানে 2a বলছিলাম, cos 2a, এই ধরনের ফর্মুলাগুলো পড়েছিলে। অর্থাৎ আমরা এই যে অংশকোণ যখন এটাকে এ দিয়ে হয়তো বলছি, এ অংশকোণগুলোকে কি হবে, এর যে অংশকোণ কেমন আকারে হতে পারে, হতে পারে a/2 হতে পারে, a/3 হতে পারে, a/4 হতে পারে, a/5 হতে পারে, ডট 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 এভাবে চলতে পারে। এগুলো সবই কিন্তু এর অংশকোণের মধ্যে পড়ছে। তাহলে ফার্স্ট আমরা যে ফর্মুলাটা পড়ব a/2 এর আকারে, a/2 এর আকারে, a/2 এর আকারে সূত্রসমূহ, এটাকে দেখবো কিভাবে। দেখো a/2 এর আকারে সূত্রসমূহ। তাহলে এই সাইন এ এটা তো তোমার লেখা আছে, এটা কিন্তু গুণিতক কোণ করেও ভাবতে পারো। কিভাবে? সাইন এর যে ফর্মুলাটা, এটা a 2 into a/2, তাহলে a/2 এর আকারে লিখলাম, এই যে a/2 এর আকারে। তাহলে দেখো সাইন 2 থিটার formula 2 sine theta cos theta, তাহলে এখান থেকে যেটা লিখতে পারবে 2 sine a/2 cos a/2, অর্থাৎ এখানে দেখো সাইন এ, এটাকে আমরা লিখছি 2 sine a/2 cos a/2, এটা লিখছি তো। এরপরে দেখো আমরা এটাকে কি লিখেছিলাম সাইন 2 এর বেলায়, সাইন 2 এর বেলায় লিখেছিলাম 2 sine A cos A, okay, আমরা দেখবে এটা লিখেছিলাম। তার জায়গায় এখন কি লিখছি 2 sine a/2 cos a/2, আর এখানে 2 এ লিখেছিলাম, এখানে 2 এ না লিখে এ লিখছি, এ মানে 2 ইন্টু a/2, তাহলে 2 sine a/2 cos a/2, দুটো ফর্মুলা এটা এবং এটা। দেখো এই ফর্মুলার মধ্যে কিন্তু তফাৎ কিছুই নেই, তুমি জাস্ট ভাববে যে 2 ইন্টু সামথিং লেখা আছে মানেই 2 সাইন এ কস ওই কোণটা লিখবে। তাহলে ওইভাবে যদি মনে রাখো তাহলে তোমাকে দুটো আলাদা চ্যাপ্টার বললেও অ্যাকচুয়ালি একটাই চ্যাপ্টার, এভাবে তুমি ভাবতে পারো। সিমিলারলি যখন তোমার কস এ ফর্মুলাটা আসবে তখন তুমি কি লিখবে বলো তো, কস 2 এর ফর্মুলা দেখো কি লেখা ছিল, cos square A minus sine square A, তাহলে 2 এ জায়গাটা যখন ওটা লেখা ছিল তাহলে কস এ যখন থাকবে বুঝতে পারছো নিশ্চয়ই যে cos square A by 2 minus sine square A by 2 এটা লিখবে। এরপরে সেখানে যেরকম ফর্মুলাগুলো এর পরপর তিনখানা ফর্মুলা পড়েছিলে এখানেও সেরকম পড়বে। আবার কি কি কস এ, এই সাইনটাকে যদি 1 মাইনাস কস স্কোয়ার করে দিই তাহলে সেই গুণিতক কোণে যেভাবে পড়েছিলাম 2 cos square A by 2 minus 1, আবার এই কস স্কোয়ারটাকে যদি 1 মাইনাস সাইন স্কোয়ার করে দিই তাহলে কস এর ফর্মুলা যেটা হবে 1 minus 2 sine square A by 2। আচ্ছা এটা আমাদের হলো। এরপরে এখান থেকে বাকি যে ফর্মুলাগুলো আসবে 1 প্লাস কস 2 এ, অর্থাৎ এখান থেকে আবার একটা আসবে যে 2 cos square A by 2, এটা লিখতে পারবো 1 প্লাস কস এ সেই আগের মতো এখানে, এবং এখান থেকে লিখতে পারবো 2 sine square A by 2 1 minus cos A, দেখো এটা লিখতে পারবে। ঠিক এই দুটোকে হেল্প করে একটাকে আরেকটা দিয়ে ভাগ করলে দেখো ট্যান স্কোয়ার এ, ওকে, কারণ এই নিচেরটাকে দিয়ে উপরেরটাকে ভাগ করছি, তাহলে tan square A by 2, যার ফর্মুলা কত হবে 1 minus cos A divided by 1 plus cos A। একটাও দেখো আমরা গুণিতক কোণের বাইরে কিন্তু কোনো ফর্মুলা লিখছি না, অর্থাৎ প্রথম যে ফর্মুলাগুলো সব লিখলাম এগুলো কি লিখলাম, গুণিতক কোণের মতো করেই ফর্মুলাগুলোকে ভাবলাম। লাস্ট যে ফর্মুলাটা আসছে tan A by 2, tan A এর ফর্মুলাটা কী হবে, তোমরা দেখবে পড়েছিলে tan 2 থিটার ফর্মুলা, cos 2 এর পরে তোমাদের tan 2a এর ফর্মুলা ছিল, কি ছিল 2 tan A divided by 1 minus tan square A। এরপরে নিশ্চয়ই মনে মনে ভাবো তো একবার tan এর ফর্মুলা কি হবে, tan এর ফর্মুলা হবে 2 tan A by 2 divided by 1 minus tan square A by 2। Okay, দেখো তুমি একটা ফর্মুলা পেয়ে যাচ্ছ, তাহলে তোমাকে আলাদা করে কিন্তু কষ্ট করে মনে রাখতে হবে না, তুমি গুণিতক কোণে যেভাবে ফর্মুলাগুলো পড়েছিলে এখানে same to same formula. Okay, এরপরে দেখবে এ বাই টু এর আকারে এগুলো লেখার পরে তোমাদের যে ফর্মুলাগুলো ছিল সাইন এ বা কস এ এগুলোকে ট্যানের আকারে প্রকাশ ছিল। একটা লাস্ট স্ট্যাঞ্জা করেছিলাম, সেখানে কি ছিল না ট্যানের আকারে প্রকাশ, ট্যানের আকার, সেখানে একটা কি পড়েছিলে sine A sine 2 A, ট্যানের আকারে কি ছিল বলতো 2 tan A divided by 1 plus tan square A, মনে পড়ছে নিশ্চয়ই, দেখে তো নিশ্চয়ই মনে পড়বে। এরপরে cos 2a এটাকেও কিন্তু ট্যানের আকারে কি ছিল না 1 minus tan square A divided by 1 plus tan square A। আমরা এর মতো করেই ভাবছি। দেখো এই সাইন এ এটাকে কি করছি ট্যানের আকারে প্রকাশ করছি, তাহলে দেখো 2 tan A by 2, okay, তাহলে 1 plus tan square A by 2 হবে এটা লিখলে। ঠিক একই রকমভাবে যখন cos এটা লিখবে ট্যানের আকারে কি হবে 1 মাইনাস tan square এ আছে, তাহলে এখানে কি লিখবে 1 minus tan square A by 2 divided by 1 plus tan square A by 2। Okay, এটা হচ্ছে cos 2 এর কিন্তু ফর্মুলার সাথে similar, 1 minus tan square A by 2 1 plus tan square A by 2। Okay, তাহলে আমাদের ট্যানের আকারও এটা সম্পূর্ণ এতক্ষণ ধরে যেটা করলাম সেটা গুণিতক কোণের আকারে, তাহলে আমাদের এখানে এ বাই টু যে ফর্মুলাটা ছিল এটা কভার হয়ে গেল। এরপরে একই রকম ফর্মুলা আমরা সাইন 3 থিটা বা cos 3a এদের ফর্মুলাগুলো পড়েছিলাম, সেগুলোকে আমরা এ বাই থ্রি এর আকারে ভাববো। একটা জাস্ট দেখে নাও যে এ বাই থ্রি এর আকারে প্রকাশ, এ বাই থ্রি এর আকারে প্রকাশ, এর আকারে আমরা কি করবো এটাকে প্রকাশ করব। ওকে, কিভাবে করবে না সাইন এ তাকে তুমি sine 3 into A by 3 মতো করে ভাবো, তোমার এর ফর্মুলা জানা ছিল নিশ্চয়ই।
এর ফর্মুলা দেখবে তুমি যেটা জেনেছিলে যে 3 sine theta minus 4 sine cube A by 3, তাহলে দেখো এই sine A 3 sine A by 3 4 sine cube A by 3, এটা ছিল, এটা তোমার কাছে ছিল, এটা তুমি জানো। সাইন 3 থিটা থেকে আমরা এটা পেয়ে গেলাম। ঠিক একই রকমভাবে যদি কস এটাকে লিখতে দেওয়া হয় তাহলে কি লিখবে? 4 cos cube A by 3 minus 3 cos A by 3, বুঝতে পারছো নিশ্চয়ই এটা। ঠিক একই রকমভাবে যদি ধরো ট্যান এটাকে লিখতে বলা হয় তাহলে কি ছিল? Tan cube 3 tan A by 3, তারপরে তিনটার গুণ ছিল অর্থাৎ tan cube A by 3, তারপরে 1 মাইনাস দুটো দুটো করে, তাহলে 3 দুটো দুটো করে গুণ ছিল tan square A by 3, ঠিক আছে। এটা tan of A plus B plus C ওর মতো করে ভাবতে পারো, বা ট্যান 3 থিটার ফর্মুলাটা 3 tan theta minus tan cube theta 1 minus 3 tan square theta. Okay, তাহলে তোমরা এই যে সমস্ত এর আগেরগুলো এবং এগুলো যেগুলো আমরা পড়লাম এগুলো সব কি হলো? এগুলো সব হলো যেটা গুণিতক কোণের মতো করে যদি আমরা ত্রিকোণমিতিটাকে ভাবি তাহলে তার যে ফর্মুলাটা হয় সেটা হচ্ছে এটা। এখন এইগুলোকে ধরে তুমি কিভাবে মনে রাখবে, তুমি যখন পড়বে তখন এটাকে না এভাবে না ভেবে তুমি জাস্ট মনে রাখবে, দেখো কিভাবে মনে রাখবে। তুমি সাইন থিটা যখন ধরো এটা সাইন থিটা হিসেবে লিখছো, আমি এ আর বলছি না, এটার কত কত ফর্মুলা হয়, তুমি লিখলে 2 sine theta by 2 cos theta by 2, okay. 3 দিয়ে একটা ফর্মুলা আছে, তাহলে এটা লিখলে 4 3 sine theta by 3 minus 4 sine cube theta by 3, দুটো হলো 3 দিয়েও হয়ে গেল। এরপরে ট্যান দিয়ে 2 tan A by 2 tan theta by 2 1 plus tan square theta by 2, এটা সমস্তগুলোই হচ্ছে কিন্তু সাইন থিটার ফর্মুলা। যখন কস থিটাটা ধরবে তখন এইভাবে লিখলে একটা হচ্ছে cos square theta by 2 minus sine square theta by 2, okay. এরপরে দেখো এগুলো এদিক সেদিক করে, মানে এই কস স্কোয়ারটাকে 1 মাইনাস করলে 1 minus 2 sine square theta by 2, আবার 2 cos square theta by 2 minus 1, এগুলো বাই 2 দিয়ে। আর যদি এটা 3 বাই 3 দিয়ে ভাবি তাহলে 4 cos cube theta by 3 minus 3 cos theta by 3, okay. এরপরে যদি ট্যান দিয়ে ভাবি তাহলে 1 minus tan square theta by 2 1 plus tan square theta by 2, এগুলো সবই কিন্তু কসের ফর্মুলা। ঠিক একইভাবে যদি ট্যান থিটার ফর্মুলাতে যাই তাহলে কী হবে বলো, 2 tan theta by 2 1 minus tan square theta by 2, তাহলে বাই 2। আর যদি 3-তে যাই তাহলে 3 tan theta by 3 minus tan cube theta by 3 divided by 1 minus 3 tan square theta by 3, তোমাদের কিন্তু এগুলো চলে আসছে। ওকে, তাহলে এই সমস্ত ফর্মুলাগুলো তুমি পেয়ে যাচ্ছ, তোমার খুব একটা অসুবিধা হবে না এরপরে অঙ্ক করতে।
এখন যে সমস্ত ফর্মুলাগুলোর বেস, এই সমস্ত বেস করে যে আমরা অঙ্কগুলো এখানে করতে পারবো সেগুলো একবার করে নেব, তারপরে আমি বাকি ফর্মুলাগুলো নিয়ে ডিসকাস করব। তাহলে প্রথমে চলে এসো অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, খুব বেশি অঙ্ক এখানে করাবো না। ফার্স্ট লেখা আছে sine alpha divided by 1 minus cos alpha, এটা প্রমাণ করতে বলেছে কট আলফা বাই 2। আচ্ছা বলো তো, এটা ইজিলি প্রমাণ করতে পারবে? সে মনে করো তোমার গুণিতক কোণ কিন্তু তুমি একইভাবে অঙ্কগুলো করেছিলে, গুণিতক কোণে এই অঙ্কটাই তোমাকে হয়তো দেওয়া ছিল sine 2 alpha 1 minus cos 2 alpha, এটা সমান প্রমাণ করতে দিয়েছিল কট আলফা। তাহলে এর অঙ্কটা সেম অঙ্ক এখানে হয়তো দেওয়া আছে, তুমি কিভাবে করবে? সেম তুমি ভাববে কি যে সাইন আলফা মানে কত, 2 সাইন আলফা বাই 2 cos alpha by 2, R 1 minus cos আছে, মনে রাখার জন্য কি বলেছিলাম, এই একের জায়গায় cos square alpha by 2 plus sine square, আর এটা cos square minus sine square, কে কাটছে? কসের আগে মাইনাস আছে মানে cos square কাটবে, তাহলে 2 sine square alpha by 2, এটা এটা কাটলো, তাহলে সাইন সাইন কেটে গেলে cos alpha by 2 divided by sine alpha by 2, তাহলে এটা দেখো কত হলো বলো তো, কট আলফা বাই 2। খুব ইজিলি প্রমাণটা হয়ে গেল। আচ্ছা তারপরে চলে এসো 3 নম্বরে, tan a by 2 minus cot a by 2 plus 2 cot a, এটা প্রমাণ করতে বলেছে। এর বদলে সমান দেখাতে বলেছে 0, এটা তুমি দেখাবে কি করে না, সিম্পলি জাস্ট এটাকে ভেঙে দাও, এই সাইন এ বাই 2 এটা লিখলে কস এ বাই 2, এখানে লিখলে কস এ বাই 2, এখানে লিখলে সাইন এ বাই 2। ওকে, তাহলে সাইন এ বাই 2 কস এ বাই 2, এটা হচ্ছে লসাগু, তাহলে এখানে হলো sine square A by 2 minus cos square A by 2, আর এটা হচ্ছে 2 কট এ, এটা রাখলে, আর এখানেও 2 কট এ, এটাকে রেখে দিলে। তাহলে দেখো এরপরে এই যে এটা যখন আমি মাইনাস কমন নেব 0 দেখাতে হবে, তো এখানে খেয়াল করো যখন আমি মাইনাস কমন নেব তখন হচ্ছে কি হবে, cos square A by 2 minus sine square A by 2। Okay, এরপরে এটা ফর্মুলায় আমার লিখতে গেলে দুইয়ের ঘাটতি আছে, তার জন্যে 2 sine A by 2 cos A by 2, এখানে দুইটাকে লিখলাম তো তাই উপরে একটা 2 দিয়ে দিলাম, এর নিচে 2 ছিল না 2 দিলাম, তার জন্য উপরে একটা 2 দিতে হবে। ওকে, তাহলে এখানটা হয়ে গেল 2 কট এ, ঠিক আছে। তাহলে উপরের ফর্মুলাটা বলো, cos square theta minus sine square theta কী হয়, cos 2 theta, তাহলে দ্বিগুণ করে দাও কোনটাকে, মাইনাস 2 cos 2 theta, তাহলে এটা 2 এ লিখলে, 2a by 2 লিখলে, তার জায়গায় এ লিখলে, ঠিক আছে, 2 থিটা, এটা কী ছিল 2 sine theta cos theta, sine 2 theta, তাহলে sine 2 into A by 2 মানে sine A plus 2 cot A, তাহলে হলো minus 2 cot A plus 2 cot A, তাহলে এক্ষেত্রে এটা কী হলো, এটা হলো 0।
এক্ষেত্রে এটা আমাদের হয়ে গেল 0। নেক্সট চলে এসো চারের দাগে যে প্রবলেমটা বলেছে, এখানে 1 plus sine theta plus cos theta divided by 1 plus sine theta minus cos theta, এই জায়গায় কত প্রমাণ করতে বলেছে? কট থিটা বাই 2, এটা দেখাতে বলেছে। কিভাবে দেখাবে? কিভাবে দেখাবে? দেখো কিভাবে দেখাবে। এটা দেখো 1 প্লাস কস থিটার ফর্মুলা তুমি জানো, তাই একদিকে রাখলে, আর নিচেও 1 মাইনাস কস থিটার ফর্মুলাও তোমার কাছে জানা, তাই এটাকে একদিকে রাখলে। এখন বলো 1 প্লাস কস থিটার ফর্মুলা কি? কস তো কাটছে না, প্লাস আছে বলে কে কাটবে? সাইনগুলো। তাহলে 2 cos square theta by 2, আর এটা লিখতেই পারি theta by 2 cos theta by 2। উত্তরটা দেখো বাই থিটা বাই 2 এর আকারে ফর্মুলাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে হচ্ছে 2 কে কাটবে? কস স্কোয়ার, তার আগে মাইনাস আছে, তাহলে কসটা কেটে যাচ্ছে, তাহলে 2 sine square theta by 2, 2 sine theta by 2 R cos theta by 2। Okay, তাহলে এখানে আমাকে বলো তো কে কমন যাবে? এখানে যে কমন যাবে বলো কে কমন যাবে? কমন যেটা যাবে সেটা দেখো এখানে কমন যাচ্ছে 2 cos theta by 2, দেখতে পাচ্ছ নিশ্চয়ই 2 cos theta by 2 common. তাহলে এখানে পড়ে থাকছে cos theta by 2 plus sine theta by 2, এবং এখানে পড়ে থাকছে 2 sin theta by 2, এটা হলো sine theta by 2 plus cos theta by 2। তাহলে এটা এটা কেটে গেল, তাহলে কত হলো? cot theta by 2। ওকে, প্রমাণ হয়ে গেল cos theta by 2। আচ্ছা, এরপরে যে কোশ্চেনটা করব সেটা তোমাদের এমসিকিউর জন্যে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। চলে এসো ছয়ের দাগের কোশ্চেনটা। বলেছে 2 sin pi by 8 এটা সমান 2 মাইনাস রুট 2, এটা প্রমাণ করতে হবে 2 মাইনাস রুট 2। কিভাবে প্রমাণটা হবে? কিভাবে প্রমাণটা হবে? এটা এমসিকিউ কোশ্চেন দিলে এর মান নিচে উত্তর দিয়ে দিতে হয়তো 4টা, ঠিক আছে? কিভাবে করবে দেখো, 2 sin pi by 8, আচ্ছা পাই বাই 8 তোমার কাছে আননোন, কত গুণ করলে তোমার পরিচিত কোণে যাবে? দ্বিগুণ করলে, কারণ 2 যদি গুণ করে দেওয়া হয় তাহলে পাই বাই কত হয়ে যাচ্ছে? 4। তাহলে তুমি যেভাবে হোক পাই বাই 8কে চেনো না, পাই বাই 4কে চেনো, কারণ টেনে পড়েছো। তাহলে পাই বাই 4-এ তুমি কোনটাকে দ্বিগুণ করতে পারে কে? থিটাকে 2 থিটা, থিটাকে 2 থিটা বা থিটা বাই 2কে থিটা, এই আকারে কে নিয়ে যেতে পারে? তোমাকে সেই ফর্মুলাগুলো এখানে অ্যাটাচ করতে হবে। তাহলে দেখো এই থিটাকে 2 থিটায় কে নিয়ে যেতে পারে? 2 sine square theta 1 minus cos 2 theta. Okay, দেখো এই যে এখানে যে থিটাটা আছে না, এই থিটাটাকে দেখো 2 থিটাতে ট্রান্সফার করতে পারছি ফর্মুলাটা। তাহলে আমি সেই ফর্মুলাটাই ফেলবো। তার জন্য কি করেছি? Root 2 into 2 sine square pi by 8। দেখো তো এটা মানে এটা কি না? অবভিয়াসলি এটা 4 2 2 সাইন স্কোয়ার। তাহলে 2 হলো, 2 সাইন স্কোয়ার, এটা হবে 1 মাইনাস cos pi by 4। এই যে পাই বাই এইটের দ্বিগুণ করলে কত হচ্ছে 2 সাইন স্কোয়ার থিটা মানে 1 মাইনাস cos 2 theta, তাহলে 2 ইন্টু পাই বাই 8, তার মানে পাই বাই 4। তাহলে 2 মাইনাস 2 cos 45-এর মান 1 বাই রুট 2, তাহলে 2 মাইনাস রুট 2 হলো এটা। ঠিক একইভাবে এর পরের অঙ্কটা দেখো, ওটাও একই রকম অঙ্ক। সেখানে কি আছে বলো, সাতের দাগের অঙ্ক, সাতের দাগের অঙ্ক আছে 2 cos pi by 8 সমান প্রমাণ করতে হবে 2 প্লাস রুট 2, এটা প্রমাণ করতে হবে। এটা তুমি কি করে প্রমাণ করবে? ঠিক একই রকমভাবে এখানে যেরকম আমরা অঙ্কটা করলাম, এই যে 2 cos pi by 8 সমান দেখো এটা 2 into 2 cos square pi by 8। Okay, লিখে ফেললে 2 cos square pi by 8 এর ফর্মুলা কত হবে 2 1 plus cos pi by 4, কারণ 2 cos square theta 1 plus cos 2 theta। এই যে যারা বুঝতে পারছো না, 2 cos square pi by 8 1 plus cos 2 into pi by 8, তাহলে কত হলো বলো 1 প্লাস cos pi by 4, এটা হয়ে গেল। এখন দেখো এখানে তুমি যেটা করবে, তাহলে 2 প্লাস 2 cos pi by 4 এর মান 1 বাই রুট 2, তাহলে 2 প্লাস কত হলো রুট 2 হয়ে গেল। ওকে, তাহলে তোমরা কিন্তু এভাবে সমস্ত কোণ, এটা পাই বাই 8 না হয়ে যদি পাই বাই 16 হতো, পাই বাই 32 হতো, তাহলে রুটগুলো বাড়তে থাকতো। আর একটা এখানে দেখবে পরে তখন এই যে 2 cos এগুলো না সব 2 টু the power n এর আকারে থাকতে পারে, মানে pi by 8, pi by 16, pi by 32, pi by 64। তাহলে তোমার কি হবে, একটা রুট কমে যাবে, 2 রুট 2 রুট 2 এরকম চলতেই থাকবে। এখানে কতগুলো ডট ডট ডট, এটা বলতে পারি n minus 1 times, n minus 1 times. দেখো তিনটা আছে, 2 8 মানে কত, দুইয়ের মাথায় 3, তাহলে কটা রুট আছে, একটা দুটা, তাহলে n minus 1 Times এখানে রুটস, এরকম করে বলতে পারি n minus 1 time root চিহ্নটা, রুট সাইন, এটা দেখতে পাবে তুমি শর্টকাট রুল। মানে তোমাকে যদি এরকম ধরো 2 cos pi by 32 বলতো, ঠিক আছে, এর মান মুখস্থ করার দরকার নেই, অঙ্কটা করারও দরকার নেই, দেখো তুমি পেয়ে যাবে কটা 2 2 2, এটা মানে হচ্ছে 2 টু the পাওয়ার 5, চারটা হবে, একটা হয়ে গেছে, দুটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে, চারটা, 1 2 3 4 5, 2 টু the পাওয়ার 5, তার মানে চারটা, 2 টু the পাওয়ার 3 হলে দুটো, 2 টু the পাওয়ার 4 হলে তিনটা। এভাবে তুমি কিন্তু অঙ্কগুলো করে নিতে পারবে। ওকে, ইজিলি এমসিকিউর জন্য তোমার কিন্তু এই ট্রিকটা কাজে লাগবে। এরপরে তুমি চলে এসো, সেটা হচ্ছে আচ্ছা 9 থেকে চলে এসো। 9 কি বলা আছে, Sine theta minus sine phi এর হোল স্কোয়ার, তারপরে বলা আছে cos theta minus cos phi এর হোল স্কোয়ার। তুমি ফর্মুলাতে ভেঙে দিতে পারো, আদারওয়াইজ দুটোকে ফর্মুলা যেমন এটা যোগফল গুণফলও করেছিলে সেরকম করেও ভাবতে পারো। Sine C minus sine D কি ফর্মুলা বলো? 2 cos C plus D by 2 sine D minus C by 2। Actually এখানে আমরা অংশকোণটাকে কাজে লাগালাম না, তুমি চাইলে লাগাতে পারো। Cos C minus cos D, তাহলে হচ্ছে 2 sine C plus D by 2 sine D minus C by 2 এর হোল স্কোয়ার। ওকে, তাহলে দুটোর মধ্যে কি কমন যাবে বলো তো? আচ্ছা, এখানে যা আছে থাকলো 2 cos theta plus phi by 2 sine theta minus phi by 2। এই দেখো এটা সাইন, এই যে sine phi minus theta by 2 sine minus theta minus phi by 2, তাহলে minus sine theta minus phi by 2। Okay, তাহলে এটা মাইনাস কমন নিচ্ছি, সেই মাইনাসটা একবারে বাইরে রাখছি। 2 sine theta plus phi by 2 sine theta minus phi by 2 তার হোল স্কোয়ার। ওকে, তাহলে দেখো এখানে সাইন স্কোয়ার হবে, এখানেও স্কোয়ার হবে, তাহলে 4 sine square theta minus phi by 2, তাহলে এখানে হলো cos square theta plus phi by 2 R sine square theta plus phi by 2, তাহলে 4 sine square theta minus phi by 2 into 1, তাহলে কত হলো 4 sine square theta minus phi by 2। Okay, এরপরে আমি আসলে অ্যাকচুয়ালি আজকে যে জায়গাটা করাচ্ছি সেটা হলো শুধুমাত্র গুণিতক কোণটাকে অ্যাপ্লাই করছি। এটাকে খুব সম্ভবত দুটো বা তিনটা ক্লাস আমি ভেঙে দেবো, হ্যাঁ, তোমরা বাকি ক্লাসগুলোও করবে পরবর্তী যেগুলো আসবে। 1 plus sine alpha divided by sine alpha by 2 1 plus sine alpha, এটা আছে, এটা সমান প্রমাণ করতে বলেছে ট্যান আলফা বাই 2। তুমি কি করে প্রমাণটা করবে? এই যে 1 প্লাস সাইন আলফা, এই টেকনিকটা শিখে রাখো, হ্যাঁ, 1 প্লাস সাইন আলফা ভীষণ কাজে লাগে এই টেকনিকটা। এটাকে কি লিখবে বলতো? ওয়ানের জায়গায় sine square alpha by 2 cos square alpha by 2, সাইনটা লিখছি 2 সাইন আলফা বাই 2 কস আলফা বাই 2, তাহলে এখানে কি লিখলে সাইন আলফা বাই 2 plus cos alpha by 2 তার হোল স্কোয়ার। ওকে, তাহলে দেখো এখানটা কস আলফা বাই 2, এখন না এখানে এই প্লাস মাইনাস যে চিহ্নটা এখানে রেঞ্জ দিয়ে দিলে তুমি এত সহজে লিখতে পারতে না, কিন্তু যেহেতু রেঞ্জ দেওয়া নেই তাই আমরা অঙ্কটাকে রেঞ্জ ব্যতীত রেঞ্জটাকে পাত্তা না দিয়ে লিখব, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হতো যদি তোমার রেঞ্জ দেওয়া থাকতো, নেই যখন কি আর করা যাবে। তাহলে minus sine alpha by 2 minus cos alpha by 2, মাইনাসগুলো কেটে গিয়ে ট্যান আলফা বাই 2। এবং লাস্ট কোশ্চেন এখানে যেটা করব আজকে তা হলো তোমরা চলে এসো 11 দাগের কোশ্চেনটা। 11 দাগের কোশ্চেনটা last question, sec alpha minus tan alpha, এটার সমান প্রমাণ করতে হবে cot pi by 4 plus alpha by 2। পরবর্তী ক্ষেত্রে যখন ডেরিভেটিভ ইন্টিগ্রেশন করবে না, এই কনসেপ্টটা আর আগের কনসেপ্টটা প্রায় অলমোস্ট অনেক অঙ্কতে ওই কনসেপ্টটা তোমাকে কাজে লাগাতে হবে। দেখো 1 বাই কস আলফা আর এটা sine alpha by cos alpha, তখন এই কনসেপ্টগুলো মনে তোমাদের থাকতে চায় না। এটা হচ্ছে কনসেপ্টটা মনে রাখার কনসেপ্ট, যেখান থেকে ওখানে যাওয়া যায় অনেক ইজি হয়ে যায়, ভাবনা চিন্তাটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে এটা 1 মাইনাস সাইন আলফা, একটু আগেই তো করছিলাম, এটাকে কি লিখেছিলাম কস আলফা বাই 2 মাইনাস সাইন আলফা by 2 তার হোল স্কোয়ার, আর এটা লিখেছিলাম কস স্কোয়ার আলফা বাই 2 minus sine square alpha by 2। Okay, তাহলে নিচটায় কি লেখা যাবে কস আলফা বাই 2 মাইনাস সাইন আলফা by 2, আর এখানটা লেখা যাবে কস আলফা বাই 2 প্লাস সাইন আলফা by 2। কেন লিখলাম, এখানে দুটো আছে আর এখানে a plus b into a minus b, মাইনাসটা কেটে গেল। তারপরে কি হয়, এরকম যখনই দেখতে পাই কস আলফা দিয়ে ভাগ করে দিই, তাহলে 1 মাইনাস ট্যান আলফা বাই 2 1 plus tan alpha by 2। Okay, তাহলে একের জায়গায় tan pi by 4 tan alpha by 2 1 plus tan pi by 4 R tan alpha by 2। তাহলে এটা লিখছি tan pi by 4 minus alpha by 2, কিন্তু উত্তর তো কটে আছে, তাহলে কটে যাব কি করে না 90 থেকে বাদ দিয়ে দেবো tan pi by 2 pi by 4 minus alpha by 2। তাহলে দেখো এটা করে দিলাম, তাহলে কট এটা pi by 4 plus alpha by 2, answer মিলে গেল। ওকে, নেক্সট ক্লাসগুলো দেখবে তোমরা অংশকোণের উপরে তিনটা পার্টে আশা করি শেষ করে দিতে পারবো, একটা এটা আর একটা তোমাদের রয়েছে, তারপরে সম্পূর্ণ অংশকোণ কেন পড়ছি আমরা, 18 ডিগ্রির মান, 3 ডিগ্রির মান, 12 ডিগ্রির মান, প্রত্যেকটা মানকে আমরা বার করব। ওকে।